সাফল্য সর্বদা আপনাকে ব্যক্তিগতভাবে আলিঙ্গন করে, আর ব্যর্থতা আপনাকে জনসমক্ষে আঘাত করে। এমনই জীবন। তিনটি জিনিস হারানো ঠিক নয়: শান্তি, সততা, আশা। আপনি সত্য পরিবর্তন করতে পারবেন না, তবে সত্য আপনাকে পরিবর্তন করতে পারে। আপনার অবশ্যই আপনার অতীতের ভুলগুলি থেকে শিক্ষা নেওয়া উচিত, তবে আপনার অতীতের সাফল্যের উপর ঝুঁকবেন না। যখন জীবন কঠিন মনে হয়, তখন এটি সামনে এগিয়ে যাওয়ার আপনার সর্বোত্তম সময়। প্রতিদিন সকালে আপনার গল্পের একটি নতুন পৃষ্ঠা শুরু করুন এবং আজ এটিকে দুর্দান্ত করুন। তিনটি জিনিস খুবই দামি: ভালোবাসা, বন্ধুত্ব, আত্মবিশ্বাস। কোনো কাজ সম্পন্ন না হওয়া অবধি সর্বদা অসম্ভব বলে মনে হয়। জীবন স্বপ্ন অনেক, প্রাপ্তি কম, এরই নাম জীবন। নিজেকে নিজেই প্রমাণ করে দেখাও, অন্যকে নয়।